জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমানের উদ্যোগে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হওয়ার খবর পাওয়া গেছে। শনিবার দিন মুর্শিদাবাদের নবগ্রামে অনুষ্ঠিত এই প্রতিবাদ ধিক্কার মিছিলে খলিলুর রহমান ছাড়াও বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল সভাপতি এনায়েতুল্লাহ প্রমুখ। মিছিলে ব্যাপক সংখ্যক সাধারণ মানুষ ও তৃণমূল কর্মীরা উপস্থিত হয়েছিলেন বলে উদ্যোক্তারা দাবি জানিয়েছেন। সাংসদ খলিলুর রহমান জানিয়েছেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সাম্প্রতিক সময়ে পার্লামেন্টে ভারতের সংবিধানের জনক বি আর আম্বেদকর সম্বন্ধে যে কুরুচিকর মন্তব্য করেছিলেন, মূলত তার প্রতিবাদ করা হয় এই মিছিল থেকে। এছাড়াও রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার লড়াই চলছে, তার প্রতিও সহমর্মিতা প্রকাশ করা হয় কর্মসূচি থেকে।
বিধায়ক কানাইদা এবং ব্লক সভাপতি এনায়েতুল্লাহর উদ্যোগে আজকে এই মহামিছিল। এই মহামিছিলে 15 থেকে 20 হাজার লোক হবে আর কি। 15 হাজার কম তো নয়, বেশি হবে। এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে পা মিলিয়ে কেন্দ্রীয় যে বাংলার প্রতি বঞ্চনা, সে বঞ্চনার প্রতিবাদ জানিয়েছে। প্রথমত হচ্ছে বাংলার প্রতি বঞ্চনা, সে 100 দিনের কাজের টাকা, আবাসের টাকা এখন পর্যন্ত দেয়নি, কিন্তু যেটা দেওয়ার কথা কেন্দ্রের, সে টাকাটা কিন্তু দিয়েছে মমতা ব্যানার্জি। কারণ মমতা ব্যানার্জি যে প্রতিশ্রুতি দিয়ে থাকেন সেটা কথা রেখে থাকেন এবং সেটা করেছেন এবং সেটা বাংলার মানুষ সেটা পাচ্ছেন। আর একদিকে কেন্দ্রে যে সরকার রয়েছে, তিনারা যে সংবিধানের পরিবর্তনের কথা ভাবছেন, তিনারা যে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আসছে, আবার তিনারা ওয়ান নেশন ওয়ান ইলেকশনও আবার নিয়ে আসার প্রয়াস করছে। কাজেই কেন্দ্রে যে সরকার রয়েছে তারা একনায়কতন্ত্র মানে নিয়ে আসার একটা তার প্রয়াস করছে।
আচ্ছা, এই যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন এবং সংসদে যে বিল পাশও হয়েছে এবং সেখানে ভোট পড়েছে বেশি, এই ক্ষেত্রে কি বলবেন মানুষকে?
না, সেটা বিল পাস হয়নি। দেখুন, বিলটা প্রস্তাব এসেছে আর কি, প্রস্তাবটা পাস হয়েছে, কিন্তু বিলটা জেপিসিতে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে সেটা পাঠানো হয়েছে, সেখানে রিভিউ হবে আর কি। আমরা বাংলার মানুষকে, দেশের মানুষকে বলবো যে এর প্রতিবাদ হওয়া দরকার, কারণ একনায়কতন্ত্র কখনোই চলে না, চলবে না, এতে দেশের মানুষের মঙ্গল হবে না। কাজে যেভাবে আমরা ডেমোক্রেসি পেয়েছি, আমরা সেই যেভাবে আমরা একে অপরের পরিপূরক হয়ে চলছি, যেভাবে আমরা ভ্রাতৃত্ব সম্প্রীতিকে বজায় রেখে চলছি, সেটাই হচ্ছে আমাদের পূর্বজদের যে শিক্ষা দীক্ষা, আমাদের অভিভাবকদের সেই যে এনাদের পরামর্শ, সেটাকে আমাদেরকে অক্ষুণ্ণ রাখা উচিত।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জেন্টস অ্যান্ড শু।
আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শো, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।